আল্লাহকে মাইলাই রে মায়ের যতনে রতন, কে কারিয়া নিল মায়ের কুলের জাদু দোন, আল্লাহকে মাইলাই রে। আল্লাহ কারাগারে তাই কাজয়নাল কান্দে যারে যাহাওয়া, কে ভাই আমায় উদ্ধার করবে গো গো আল্লাহ এ সংসার। তাহারে কমা হিল সোলেমার নামে। আস্তে আস্তে জয়নালেরই কাছে আল্লাহ গো গো গেল কারাগারের ভিতর। কারাগারের ভিতর যায় আর নজর কইরা যায়, কোকিলার সুরে কান্দে গো গো আল্লাহ জয়নাল বাসায়। সোলেমা বলেন জয়নাল তোমাকে জানাই, কি দুঃখে কান্দ জয়নালের এই একে? জয়নাল কষে না মারটাই। জয়নাল বলে শোন মাগো তোমাকে জানাই, দুঃখের কথা বলবো কেমন গো গো আগো বলবার জায়গা নাই। হায় হায় হাই হাই সোলেমা বলেন তো জয়নাল তোমাকে জানাই, কান্দ না কান্দ না জয়নাল রে একে। জয়নাল বলি যে তোমায় শোন গো জয়নাল বাসা তোমাকে জানাই, তোমার এক চাচাই আছে রে এ জয়নাল বাবে শহরে, মোহাম্মদ হানিফাই আছে রে একে। জয়নাল বলি যে তোমারে। জয়নাল বলে শোন মাগো তোমাকে জানাই, আমার এক চাচাই আছে গো গো মাগো আগে বলো নাই। সোলেমা বলেন জয়নাল তোমাকে জানাই, নানা রোগ তাপে সাপে গৌ গৌ সবে কিছু বইলা যাই, তোমার এক চাচাই আছে হানিফে চাচা নামে, একটা চিঠি লেখা যদি রে ও জয়নাল রে একে জয়নাল তোমার চাচার কাছে উদ্ধার কইরা নিবে। জয়নাল বলে যে তোমার এই কথা জয়নাল আপনি গৌ কৌ আল্লাহ যখন শুনিল, বড় মারি হাত ধইরা বলিতে লাগিল, শোন গ বড় মা গৌ গৌ মা গো বলি যে তোমার চাচার কাছে চিঠি লেখব কলম কাগজ নাই, কি দিয়া লেখব পত্র গৌ গৌ মা গো বলি যে।
তোমায়। এই কথা সলেমা বেবি যখন শুনিল, আস্তে আস্তে ঘরের ভিতর থেকে গৌ কৌ আল্লাহ বাহিরে যে গেল। হীরার একটা সার হীরার একটা সাক্কু আনলো সুলেমা বিবি জয়নালের হাতে দিয়া গৌ কৌ আল্লাহ বলতে যে লাগিল, শোন গো জয়নাল আবদিন তোমাকে জানাই, হীরার সাকু আইনা দিলাম রে একে জয়নাল তোমারে জানাই। হায় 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 আঙ্গুল কাটিয়া বাবা কলম বানাও, মাতার ফাগরি কাটিয়া রে একে জয়নাল কাগজ বানাও। হাই হাই এই কথা জয়নাল আবদিন যখন শুনিল, হাই হাই চাকু হাতে নিয়া জয়নাল গৌ কৌ আল্লাহ কোন কাম করিল। হাই হাই চাকু দিয়া আঙ্গুল হানা কাটিয়া ফালাইল, আঙ্গুল হইতে তাজা রক্ত গো কৌ আল্লাহ জর্জরাইয়া পড়ল। এত ধৈর্য দিছিল আল্লাহ এতিমের অন্তরে, আঙ্গুল হইতে তাজা রক্ত গৌ কৌ আল্লাহ জর্জরাইয়া পড়। হায় হায় আঙ্গুল কাটিয়া জয়নাল কলম বানাই, মাতার ফাগরি কাটিয়া গৌ কৌ আল্লাহ কাগজ বানাই। এ তাহার যত মনের দুঃখ লেখে চাচা জিরে। শোনো গো চাচা হানির গো, ও চাচা বলি যে তোমারে, সুখেতে আসো চাচা গো, ও চাচা আম্বা বেশরে, তোমার এক বাতিজ আছে জয়নাল নামেথি, এ যদি কারা গন্ধ কান্দে রে একে চাচা বলি যে তোমারে, হায় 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 উদ্ধার কইরা নেও না চাচা বলি যে তোমারে। যদি চাই চাচা গো কৌ চাচা উদ্ধার করো মোর। সিটি লেখা জয়নাল আবদিন কান্দে যারে যাহাওয়া, কেবা সিটি লইয়া যাইতো গো কৌ আমার চাচা হানিফার। দুঃখের কথা বলবো কারে পাই ভাই তোমরা রে জানাই, জয়নাল আবদিনের কথা শুনলে রে একে আল্লাহ কই যা ফাইটা যাই। শোনো গো মুমিন মুসলমান তোমরা রে জানাই, আরে শহীদ কারবালার কথা শুনলে রে আরে কারনা কই না ভাই যায়, পাকে পাঞ্জাতন নবীর আওলাদরে ধ্বংস করলো রে একে দুষ্ট ইয়াজিদ বাদশাহী। হায় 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 মহরমের মাস আসিলে ইমানদার যারা আশেকের রসুল যারা কান্দে যারে যা, কি করিলে কি করিলে সীমা রে ওই নবীর বংশ নবীর বংশরে একে আরে করিলে যে ধ্বংস, কিভাবে চালাইলে চুরি সীমারে হুসাইনের গলা, যেই গলায় সুমা দিত গো গো আমার দয়াল নবী মোস্তফা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।